নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো বন্ধুরা আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দেখুন আমি এখানে সারা রাত মটর কড়াই ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই আপনাদের আমি দেখাচ্ছি। ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি এখানে কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো কড়াইটা সিদ্ধ করতে হবে ভালো করে, তো সেই জন্য কড়াইয়ে জল দিয়ে দিচ্ছি। এবার মটর কড়াইগুলো দিয়ে দেবো। তো সব মটর কড়াইগুলো দেওয়া হয়ে গেছে বন্ধুরা কড়াইয়ে। আর আমি এখানে অল্প একটু লবণ দিচ্ছি, লবণ দিলে তাড়াতাড়ি কড়াইগুলো সিদ্ধ হয়ে যাবে, তো সেই জন্য আমি অল্প একটু কড়াইয়ে লবণ দিলাম। তো এবার চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আপনারা প্রেসার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি এবারে ঢাকা চাপা খুলে দেখে নেব কড়াইগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। তো বন্ধুরা দেখে তো মনে হচ্ছে কড়াইগুলো ভালোই সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন আপনাদের আমি একটা টিপে দেখাচ্ছি, নরম হয়ে গেছে। তো কড়াইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো বন্ধুরা কড়াই পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি। তো কড়াই আমি সরিষার তেল দিয়ে দিলাম, অল্প করেই একটু দিলাম, ছানা ভেজে নেব সেই জন্য। তো বন্ধুরা আপনারা সবাই জানেন ছানা কীভাবে কাটাতে হয়, তো সেই জন্য আপনাদের সঙ্গে ছানা কাটানোর রেসিপিটা আমি শেয়ার করলাম না। তো বন্ধুরা এখানে আমি ছানাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা করে ভেজে নেব। বন্ধুরা ছানাগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। তো কড়াইটা পরিষ্কার করে আবারও বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সরিষার তেলই দিয়েছি। তো এবার ফোড়নে দেব এখানে দারুচিনি, এলাচ আর লবঙ্গ। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে একটু পাঁচ ফোড়ন ফোড়নে দেব। তিনটে তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো তারপর বন্ধুরা আমি এখানে শিলে আদা বেটে রেখেছিলাম, সেই আদা বাটাটাও দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে আদাটা নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে, যেহেতু আদার একটা কাঁচা গন্ধ আছে। তারপর আমি এখানে বন্ধুরা টমেটো ছোটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, আর একটু এতে লবণ দেবো, দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তো সেই জন্য একটু লবণ দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। তো নাড়াচাড়া ভালো করে করে নিয়েছি বন্ধুরা। আর একটু সামান্য চিনি দিলাম, চিনি দিলে কালারটাও ভালো আসে, আর নিরামিষ যে কোনো রেসিপিতে বেশ টেস্টটাও ভালো হয়, তো সেই জন্য একটু চিনি দিলাম।
তো বন্ধুরা, আমি এখানে আলু কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, যেহেতু ঘুগনি হবে, ঘুগনির আলু, তো সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একটু এই মশলাগুলোর সাথে ভালো করে আমি কষিয়ে নেব। কষতে কষতে দেখুন বন্ধুরা একটু ভাজা ভাজা মতনও হয়ে যাবে, সেই জন্য আমি আলুগুলো আর ভালো করে আলাদাভাবে ভাজা করিনি। তো বন্ধুরা, আমি এখানে যেহেতু কড়াই সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তো আমি যখন টমেটো মানে যখন তেলের মধ্যে দিই তখনও নুন দিয়েছিলাম, তো সেই জন্য আমি অল্প করে একটু নুন দিয়ে দিলাম। আর অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। তো ঝালটা যে যেমন খাবে তো সেই রকমই দেবেন। তো বন্ধুরা, এখানে আমি জিরে গুঁড়ো দিলাম। তো দিয়ে ভালো করে বন্ধুরা দেখুন আমি কষিয়ে নেব। এই জলটা হচ্ছে একটু মশলা ধোয়া জল দিয়েছি। তো দিয়ে বন্ধুরা দেখুন খুব ভালো করে আমি কষিয়ে নেব। খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। তো আমি এবার যে কড়াইগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই মটর কড়াইগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে আজকের ছানা দিয়ে ঘুগনি রেসিপি শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তো বন্ধুরা দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি যে ছানাটা তৈরি করে রেখেছিলাম সেই ছানাটা আমি দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এই ছানাটা লেবু দিয়ে কাটিয়ে রেখেছিলাম। তো লেবু দিয়ে কাটালে রেসিপিটা খুব ভালো টেস্ট হয়, তো সেই জন্য আমি লেবু দিয়ে কাটিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন লেবু দিয়ে কাটাবার। তো বন্ধুরা দেখুন ছানাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে এবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি আবারও। তো বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগে খেতে, খুব টেস্ট হয়। আপনারা একবার খেলে খুব বারবার খেতে ইচ্ছা করবে। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। আগে প্রথম মশলা ধোয়া জলটা দিয়ে দিয়েছি, আরও একটু জল লাগবে বন্ধুরা, দিয়ে দেব।
তো বন্ধুরা, আলু মানে ভালোভাবে অর্ধেক সিদ্ধ হয়েই গেছে, আর কড়াইতে সিদ্ধ করা ছিল, তো আরও একটুখানি কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। তো আর একটু সামান্য জল দেবো বন্ধুরা, দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, 5 মিনিট থেকে 10 মিনিটের মধ্যে আমি ঢাকা চাপা খুলে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে, আর দেখে তো মনে হচ্ছে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। কড়াইটা আগে থেকে সিদ্ধ করাই ছিল, তো আর একটু মানে ঘুগনিটা জলটা যেহেতু আর একটু মেরে নেব। আর আমি এখানে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেই ধনে পাতাটা দিয়ে দেব। তো বন্ধুরা, ভালো করে আবার একটু ধনে পাতাটা দিয়েছি, ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে ভালো করে আর একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা, ঘুগনি যেহেতু তো একটু বসা বসাই ভালো লাগে, বেশি ঝোল ঝোল ভালো লাগে না। আর আমি এখানে কিছু আলু ভালো করে একটু মানে আলুগুলো ঘেঁটে দেব। ঘেঁটে দিলে একটু গাঢ় গাঢ় হবে, খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখানে একটা হাতার সাহায্যে আলুগুলো ঘেঁটে দিচ্ছি ভালো করে, বেশি ঘাঁটবো না, কয়েকটা আলু ঘেঁটে দেবো। তো বন্ধুরা, ভালো করে হাতা দিয়ে দেখুন, ভালো করে আলুগুলোকে ঘেঁটে দিয়েছি, আর এর থেকে বেশি ঘাঁটবো না। এবার আর একটু ভালো করে ফুটিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
তো বন্ধুরা, এর থেকে ঝোল বেশি মারলে এটা যখন ঠান্ডা হবে তখন আরও বসে যাবে। তো এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। এবার আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ঘুগনিটা তোলা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে। তো আপনারা তো এমনি ঘুগনি বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে ছানা দিয়ে ঘুগনি বানিয়ে দেখুন, খুব ভালো লাগে, খুব ভালো টেস্ট হয় বন্ধুরা। অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। বন্ধুরা আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।